Hello friends, welcome to my channel. তো আজকে আমি যাচ্ছি আর কি আমাদের আশ্রমে, বলতে গেলে আমাদের অনুকূল ঠাকুরের আমি দীক্ষিত, তো সেখানে অনুষ্ঠানে যাচ্ছি, খুব মজা করব। কারণ অনেকদিন পর মানে যাওয়া হয় না আর কি, অনেকদিন পর একটা সুযোগ হয়েছে যাওয়ার, তো এই গেলে এসছি। তো এটা হলো ডায়মন্ড হারবারে এসছি, কপারহাট একটা জায়গা আছে, সেখানে পুরো আমাদের যে সাউথ চব্বিশ পরগনাতে পুরো একটা অনুষ্ঠান হচ্ছিল, সেখানে গিয়ে সত্যি বলতে গেলে অনেক মানে মনটা শান্তি হয়ে গেছে। মানে অনেক দিন বাড়িতে কাজ হচ্ছিল, ভালো লাগছিল না কিছু, তো গেছিলাম ওখানে। তো এত মজা হচ্ছিল ওখানে যে কি বলবো, তোমরা না দেখলে তোমরা বিশ্বাস করবে না, এরকমই একটা ব্যাপার। মানে খুব আনন্দ হয়েছে, সবার সাথে দেখা হয়েছে, চেনাশোনা মানুষের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। আর সবাই এতটাই ভালো যে ওখানে কি বলতো, ওখানে যে আমাদের যে গুরুগুলো আছে, গুরু ভাইরা আছে, তারা কিন্তু খুবই ভালো। মানে তোমাকে চেনা হোক বা না চেনা, সবার সাথে সবার কত সুন্দর মধুর সম্পর্ক। আর এই এখানটাতে আমার এত ভালো লাগছে, সত্যি বলতে গেলে মন্দিরটা এত সুন্দর লাগছিল যে আমি কোনোদিন যাইনি, প্রথম গেছি। তো মন্দিরটা এত সুন্দর লাগছিল দেখতে, আমি কি বলবো তোমাদের, মানে খুবই ভালো লাগছিল দেখতে। আর ওখানে এবার ওটার সময় একটু ফটোটা তুলে নিচ্ছিলাম। আর এত ভিড়, তোমরা যদি ভিডিওটা দেখো বুঝতে পারবে, প্রচুর লোক এসছে, প্রচুর লোক। আবার সবার সাথে দেখাও হয়েছে, মানে সবার সাথে বলতে গেলে আমার অনেক রিলেটিভদের সাথে দেখা হয়েছে। আর এটা মন্দিরের ভেতরে ঢুকছি, মন্দিরের ভেতরটা সত্যি বলতে গেলে খুবই সুন্দর ছিল মন্দিরের ভেতরটা, এবং এত সুন্দর যে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আর ওখানে যে ঠাকুরগুলো ছিল, আমাদের অনুকূল ঠাকুর, মা, মানে সবাই ছিল। তো দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা, এত সুন্দর যে তোমরা বলবে যে সত্যি খুবই সুন্দর। আর আরেকটা কথা বলে রাখি যে এখানটাতে মানে এই এই জায়গাটাতে না, এখানে যাদের দীক্ষিত ছাড়াও তোমরা যদি আসতে চাও তোমরা আসতে পারো, কারণ এটা এটা সবার জন্য। আর সবাই এখানে আসে খুব মজা করতে, খুব আনন্দ করে এখানে। আর যাওয়ার সময় অ্যাকচুয়ালি আরেকজনের সাথে দেখা হয়ে গেছে, সেটা হলো আমার সেজো কাকিমা। আমার সেজো কাকিমারাও ওনার দীক্ষিত, তো ওনাদের সাথেও দেখা হয়ে গেছিলো। তো আমি একটু মানে ভিডিও করার পর একটু প্রণাম করে নিলাম, প্রণামী পত্র করে নিলাম, নেওয়ার পরে এবারে আর কি ফটো ভিডিওটা একটু করে নিয়ে কাকিমাদের সঙ্গে দেখা করবো। তা কাকিমারা আমার আগে এসছে, তো তা ওনারা নমো করে নিয়ে একটু ওদিকে গেছে, আর আমি একটু নমো ফমো করে ভিডিও একটু করে নিয়ে নিচের দিকে যাবো। তা ভিড়টা শুধু শুধু জাস্ট দেখো, যেখানে অনুষ্ঠান হচ্ছিল এত ভিড় যে কী বলবো, মানে বুঝতেই পারছো তো, মানে লাল কত মানুষ, হাজার হাজার মানুষ এসছে বলতে পারো। মানে এত বড় প্যান্ডেল হয়েছে, তাও লোক জায়গা দিতে পারছে না, মানে এরকম একটা পরিস্থিতি হয়ে গেছিলো। তা সত্যি বলতে গেলে আমি অনুষ্ঠানে গেছি, বাট আমাদের আমি এর অনুষ্ঠানটা মানে আমাদের এই অনুকূল ঠাকুরের এত বড় অনুষ্ঠান আমি এখনও যাইনি। একটা সময় গেছিলাম, তখন আমি নাইনে পড়তাম, তো এটা আবার দেবঘর, দেবঘরেতে গেছিলাম, অনুষ্ঠান দেখেছি, বাট আমাদের এই আশপাশেতে এত বড় অনুষ্ঠান এত সুন্দর হতে আমি দেখিনি। তো এই প্রথম এত বড় অনুষ্ঠান আমাদের এই ওয়েস্ট বেঙ্গল মানে এতে, তো ওয়েস্ট বেঙ্গল সরি বলা ভুল, তো সাউথ চব্বিশ পরগনা এই প্রথম এত বড় অনুষ্ঠান মানে করা হলো। তো সত্যি বলতে গেলে আমার খুব তো খুবই ভালো লেগেছে, খুব মানে তোমরা দেখে আমার কথা শুনে তোমরা আশা করি বুঝতে পারছো যে আমি কতটা আনন্দ পেয়েছিলাম এই অনুষ্ঠানটাতে। আর মানে ভেতরে ঢোকার প্লেস পাচ্ছিলাম না, ঠেলে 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 ঢুকতে হচ্ছে। কাকা বলছে যে তো আমরা এখানে একটু দাঁড়াই, তারপরে যদি প্লেস পাই যাবো, নাহলে সামনে থেকেই যা হওয়ার হবে। কারণ যদি না ভেতরে ঢুকতে পারি কী করবো বলো, তোমরাই বলো না, যদি ভেতরে ঢোকার প্লেস পাই তারপরে তো ভেতরে ঢুকবো, যদি না প্লেস পাই তো কিচ্ছু করার নেই, আমাদের হাতে কিচ্ছু নেই। তাও তাও ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ অনেকক্ষণ দাঁড়ানোর পরে দেখছি আর হচ্ছে না। তো কাকা বললো চল দেখি যদি যেতে পারি। তো এই এই আমরা যাওয়ার চেষ্টা করছি কিন্তু যেতে পারছি না। তো অনেক ঠেলাঠেলি করার পরে তাও যাওয়া হচ্ছে না। একটা মোটা লোক ঢুকে গেছিলো, সে যাওয়ার অবস্থা একদমই হচ্ছিল না। তারপরে এই এই যাওয়ার রাস্তা, এবার যাবো, এবারে একটু ঠেলে ঠুলে ঢুকছি। লাস্টে একটু ঝগড়া মতো হয়ে গেছিলো, ঝগড়া ঠিক না, ওখানে ওটা একটু রাগারাগি মতো হয়ে গেছিলো। তো রাগারাগি হলে কিছু করার নেই, কারণ ভেতরে একটু ঢুকতেই হবে না। তো এই এখানে এসে এই আমার সেজো কাকার মুখটা দেখতেই পাচ্ছ, এখানে আমার সেজো কাকিমা দাঁড়িয়ে আছে। তো তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক।